সমস্ত সেলিব্রিটিদের সাথে বার্থডে পার্টি উদযাপন করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আসলে এই কথাটা এমনটাই হয়ে গেছে, কারণ হচ্ছে এটা একটা বার্থডে পার্টি এবং অনেক দিন পরে এরকম হচ্ছে অনেক অনেক সেলিব্রিটি আপুরা রয়েছে এবং সেলিব্রিটি শিশুরা রয়েছে। তার সাথে রয়েছে আমার মেয়ে রূপন্তী, যারা সবাই মিলে হচ্ছে ওর ফ্রেন্ডের বার্থডে পার্টিতে চলে আসছি এবং এই বার্থডে পার্টি উপলক্ষে হচ্ছে আমরা সবাই অনেক অনেক মজা করেছি, অনেক এনজয় করেছি এবং খুব সুন্দর সুন্দর করে ভিডিও বানিয়েছি, যার জন্য সবাই আমাকে খুব কাছের আপু হিসেবে চেনে। আসলেই জীবনটা এমন দেখেন, বিবাহিত জীবনে যে শুধুমাত্র হচ্ছে আপনি সুখী এমনটা নয়, আপনার বিবাহিত দাম্পত্য জীবনের মধ্যে হচ্ছে আপনার ফ্যামিলির সবাইকে এবং আশেপাশের সবাইকে কিন্তু সুখী রাখার চেষ্টা করতে হয় এবং সবার সাথে যে কাটানো ভালোবাসার মুহূর্তগুলো, এগুলো আসলে জীবনে অনেক সময় স্মরণীয় হয়ে থাকে। সো আজকের এই বার্থডে পার্টিতে শুধু যে বাচ্চারা আনন্দ বা মজা করেছে এমনটাই নয়, আমরাও সবাই মিলে অনেক আনন্দ অনেক মজা করেছি। দেখতেই পাচ্ছেন সবাই মিলে নাচানাচি, খাওয়া দাওয়া হই হলো মাশাআল্লাহ। বাট আমি কিন্তু অত একটা বেশি সাজগোজ করি না, কারণ আমি আগের থেকে অনেক সাজগোজ কমিয়ে দিয়েছি। যেহেতু আপনারা আমাকে বলেন আমি আটা ময়দা সুন্দরী আপু, এর জন্য হচ্ছে আটা ময়দা ছাড়াই চলে আসছি। এবং অনেক সুন্দর সুন্দর আপুরা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন, যদিও বা তারা আমার থেকে একটু জুনিয়র হবে এবং কিছু সিনিয়র আপু আছে এবং সেম বয়সী আছে, সবাই মিলেই হচ্ছে বার্থডে পার্টিটা উদযাপন করা হলো এখানে। যাই হোক, বাচ্চারা খুব আনন্দ পাচ্ছে, এটা ভেবেও কিন্তু আমাদের সবার খুব আনন্দ লাগতেছে, ভালো লাগতেছে। সমস্ত আপুরা বলাবলি করতেছিল যে বাচ্চাদের যে আনন্দ তারা দেখতেছে, এরকম নাকি বাসায় এত আনন্দিত থাকে না, এত খেলাধুলা হই হুল্লোড় নাকি তারা সবাই খুব মিস করে, যার জন্য বাচ্চাদেরকে নিজেদের মতো ছেড়ে দিয়েছি মজা করার জন্য, এনজয় করার জন্য। এবং আমরা আপুরা ভাবিরা সেলিব্রিটি যত আপুরা রয়েছে সবাই একত্রিত হয়ে খাওয়া দাওয়া করেছি, বার্থডে পার্টি উদযাপন করেছি, প্লাস হচ্ছে সবাই সবার ফোনে হচ্ছে ভিডিও করতেছি, পিক তুলতেছি। যাই হোক, এটা আসলে ভালোবাসার বন্ধন, যার জন্য হচ্ছে আমরা একত্রিত ছিলাম। এবং এই বার্থডে পার্টি উদযাপনের কারণেই কিন্তু আমরা অনেক আননোন পারসন রয়েছে যারা হচ্ছে আজকে ফার্স্ট টাইম মিলিত হয়েছি এবং আজকে মিটের মাধ্যমে আমাদের সাথে খুব ভালো একটা সম্পর্ক তৈরি হয়েছে। এই যে আপুটা আমাকে খুব ভালোবাসে এবং প্রত্যেকটা আপুই আমাকে খুব ভালোবাসে, আমরা সবাই সবাইকে খুব ভালোবাসি, শ্রদ্ধা করি। আর বাচ্চারা বলে কথা, দেখতেই পাচ্ছেন তারা সবাই হচ্ছে খুব সুন্দর করে মাশাআল্লাহ সাজুগুজু করে হচ্ছে চলে আসছে বার্থডে পার্টি উদযাপন করার জন্য। এবং প্রত্যেকটা বাচ্চাই কিন্তু মাশাআল্লাহ খুব কিউট ছিল, খুব মিষ্টি এবং এদের সবার ব্যবহার খুবই ভালো ছিল, যার জন্য হচ্ছে রূপন্তী আসলে এরকম সময় কখনোই কাটায়নি, একা একা থাকে সবসময় বাসায়, যার জন্য ও আজকে সবচেয়ে বেশি আনন্দিত। প্লাস হচ্ছে ও তো যেতেই চাচ্ছে না এবং এই যে বার্থডে পার্টি করতেছে এই আন্টিটাকে কিন্তু রূপন্তী খুব ভালোবাসে, খুব মিস করে। আন্টির বাসায় নাকি সে সারা জীবন থেকে যাবে আন্টির কাছে, এমনটাই বলে। আসলে এই বিষয়টা এমন যে বাচ্চাদেরকে যে আদর করবে, বেশি ভালোবাসবে, বেশি কেয়ার করবে, তার প্রতি বাচ্চাদের মায়া মহব্বত একটু বেড়েই যাবে, এটাই স্বাভাবিক। সো আসলে সবারই উচিত আমাদের বাচ্চাদেরকে হচ্ছে মূল্যায়ন করা, তাদেরকে সময় দেওয়া। যদিও বা আমি রূপন্তীকে আগের মতো বেশি একটা সময় দিতে পারি না, কারণ আমাদের নিউ বেবি আসাতে হচ্ছে প্রচুর পরিশ্রম করতে হচ্ছে, রাত জাগতে হচ্ছে।
তারপর আলহামদুলিল্লাহ রূপন্তীর প্রতি দায়িত্ব কর্তব্য যাতে অবহেলিত না হয় চেষ্টা করেই যাচ্ছি। এই যে সেলিব্রিটিরা আপুরা হচ্ছে সবাই যে যার মতো পোস্ট নিয়ে দাঁড়িয়ে আছে এবং এখানে সবাই মিলে কিন্তু প্রচুর ভিডিও করা হচ্ছে। সবাই যার যার কাজ নিয়ে ব্যস্ত। বার্থডে শুধু বার্থডে না, এখানে হচ্ছে সেলিব্রিটির আপুদের হচ্ছে ভিডিওর জন্য কাজ করা হয়ে গেছে এবং এটা হচ্ছে তারা সবাই হচ্ছে তাদের ভালোবাসার ফ্রেন্ডস ফলোয়ারদের সাথে শেয়ার করবে এবং এই ভালোবাসার আনন্দের মুহূর্তগুলো যদি আমি শেয়ার না করি, এত কিউট কিউট আপুদের সাথে যদি আমি ভিডিও না করি, এই বিষয়টা কিন্তু আমার একদম সব সময় মিস করতে হবে। যার জন্য আমি আর সেই চান্স নিইনি। আমি হচ্ছে দ্রুত করে হচ্ছে প্রচুর ভিডিও করে ফেলেছি সবাইকে নিয়ে এখানে। যদিও বা ছোট বাবুটাকে আজকে কিন্তু আমি নিয়ে আসতে পারিনি, কারণ ও একদমই ছোট, অনেক কান্নাকাটি করবো, রেস্টের প্রয়োজন। তাছাড়া হচ্ছে ও অন্য কোথাও গেলে হচ্ছে খুব বেশি একটু কান্নাকাটি করে। মাশাআল্লাহ, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আস্তে আস্তে বড় হোক, ওকেও আমরা নিয়ে নিয়ে ঘুরে বেড়াবো, বিভিন্ন প্রোগ্রামে যাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।